এদিকে সবাই পয়তেছে আগুন, তাদের পুইরা যাইবো তলের বাগুন। আগুন নিয়ে দুষ্টামি ফাজলামি করা ভালো না। আসসালামু আলাইকুম গাইস, আমি রাকিব ব্লগার, আবার আপনাদের মাঝে ফুটবল খেলা নিয়ে চলে আইছি। আজকের খেলার রেফারি হলো আমাদের মহাসিন ভাই, সবাইকে বুঝাই দিতেছে। এদিকে খেলা শুরু হয়ে গেল। প্রথমত বলে নেই, দেশের বাইরে এবং দেশে থেকে যারা যারা ভিডিওটা দেখেন, আমার ভিডিওগুলো কেমন হয়। আজকের খেলা দর্শক খুবই কম, কারণ আজকে অনেক শীত পড়েছে আমাদের এলাকাটা। আপনাদের এলাকায় কি শীত পড়ছে কমেন্টে বলে যাবেন। আজকে লাল দল এবং সবুজ দল দোনো দলে খেলতাছে অনেকেই ভালো। এদিকে ইয়ামিনে বলতাছে সবাই তো কালো। আজকের খেলা অধিনায়ক হলো লাল দলের অধিনায়ক হলো শাকিল, সবুজ দলের অধিনায়ক হলো ফাহাদ্দিন। আর এদিকে মামু প্রবাস থেকে আইছে, অনেক হয়রান হয়ে গেছে খেলতে খেলতে। এটা কিন্তু অনেকেই জানে লাল মরিচের ঝাল বেশি, লাল মরিচকে কখনো হারাতে পারে না কোনো জিনিস দিয়ে। একের পর এক লাল মরিচে অ্যাটাক দিতেছে, তবু হইতেছে না গোল। আজকের খেলাটা কিন্তু হইছে লাল সবুজে দল। আর এই জায়গায় প্রত্যেক বছরে আমাদের একটি করে নাইট টুর্নামেন্ট সারা হয়। আর এই সপ্তাহে প্রতিদিন আপনাদেরকে ব্লগ ভিডিও দিয়ে যাইতেছি। এদিকে সৌদি আরব থেকে আইসে নাইমা গেছে আরিফ কাকু খেলার ভিতরে। এখন finally half time দিয়ে দিল আমাদের রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত। সবাই এখন আরামে বসে বসে জিরাইতেছে শীতের ভিতরে।
আর আমি কথা কই।
সিংচং।
মনটা ভালা না রে। অনেক বাজে ঘুমালে কান্দি লইলে, অনেক খেলা হতো পারি না।
এদিকে সৌদি আরব থেকে আমাদের খেলা শূন্য আইসা পড়ছে দুইজন, একজন হলো নয়ন মামু, একজন হলো আরিফ কাকু। আর আমার ভিডিওটা যদি কোনো জায়গায় ভুল হয়ে থাকে অবশ্যই ছোট ভাই হিসাবে মাফ করে দিবেন। আর আজকের ভিডিওটা এতটুকুই, সবাই ভালো থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের মাঝে, পেজটাকে ফলো করুন।